বিরুদ্ধে ভোট করবে। এটা বুঝতে পেরেই মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরকে খাড়া করেছে, যাতে মুসলমান ভোটটা বিজেপির পাল্লায় না আসে। হুমায়ুন কবিরকে দিয়ে ওই ভোটটা, অসন্তুষ্ট মুসলমানদের ভোটটা যাতে হুমায়ুন কবিরের দিকে নিয়ে গিয়ে তৃণমূল কিছুটা রিলিফ পায়। কিন্তু সেটা যে পাবে না, আজকের এই মুসলিম সমাজের সারা বাংলা থেকে নেতাদের আগমন এটা প্রমাণ করে দিচ্ছে যে আগামী দিন তৃণমূল কংগ্রেসের চিন্তা যে মুসলমান ভোট, সেটা পরিষ্কার হয়ে গেল। এবং আমি বিশ্বাস রাখি এবার বিরাট সংখ্যক মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপিকে ভোট দেবে, কারণ মুসলমান সম্প্রদায়ের অনেকটা অংশ বুঝে গেছে যে তৃণমূল ধোকাবাজ, বিজেপি সত্য কথা বলে, স্পষ্ট কথা বলে। যে কারণে শুধুমাত্র 24 ঘন্টার ডাকে সারা বাংলা থেকে এত মুসলমান সম্প্রদায়ের মানুষ এবং মা বোনেরা তারা ছুটে এখানে এসছে। আমি মনে করি আজ থেকে মুসলমান সম্প্রদায়ের ভোটে ভাঙন তৃণমূল কংগ্রেসের শুরু হলো, যে ভাঙন বিজেপির পক্ষে বিরাট লাভদায়ক হবে।
আজ সকাল থেকে একটা ভাইরাল চ্যাট দেখা যাচ্ছে। গতকাল যে ঘটনা ঘটলো কোর্টরুমে, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্টি করে ইডির তরফে যে মামলা করা হয়েছিল, একটু নিচে ধরুন ক্যামেরা গার্ড, সেই শুনানি যখন চলছে তখন দেখা গেল সেখানে একটা হট্টগোল। দেবজিৎ সরকার কালকে বলেছিলেন এটি পরিকল্পিত একটি হট্টগোল। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন গ্রুপের চ্যাট, যেখানে অরুণজ্যোতি তিওয়ারি চ্যাট পোস্ট করে দাবি করেছেন যে এটি পরিকল্পিত ছিল এবং তৃণমূলের আইনজীবীরা তারা উদ্যোগ নিয়েছিলেন শুনানি ভেস্তে দিতে।
না না, শুনানি ভেস্তে দেওয়ার উদ্যোগ নিয়ে শুনানি ভেস্তে দেওয়ার কারণেই তো সরাসরি যে ইডিকে যেতে হয়েছে সুপ্রিম কোর্টে। এবং আমি মনে করি এই সমস্ত পরিকল্পিতভাবে শুনানি পিছিয়ে দেওয়ার নাটক করে তৃণমূল কংগ্রেস শেষ রক্ষা করতে পারবে না। বিষয়টা সুপ্রিম কোর্টে গিয়েছে এবং আমরা বিশ্বাস রাখি সুপ্রিম কোর্ট এর ব্যাপারে কড়া পদক্ষেপ নেবে। তার কারণ এতদিন তো লোক জানতো তৃণমূলকে চোর, বলতো লোকেরা চোর চোর চোর। এখন তো দেখা যাচ্ছে সে তৃণমূল চোর নয়, ডাকাত। অতএব ডাকাতিটা প্রথম শুরু করলেন তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। অতএব এই ডাকাতদেরকে ধরতে হবে, ডাকাতদেরকে জেলে পাঠাতে হবে। এবং আমি বিশ্বাস রাখি যে উচ্চ আদালতে মামলাটাকে ভেস্তে দিয়ে তৃণমূল কংগ্রেস নিজেদের আখেরে ক্ষতি করেছে, সরাসরি চলে গেছে সর্বোচ্চ আদালতে। আর সেই সর্বোচ্চ আদালতে এই ডাকাতের বিচার হবে, এতে কোনো সন্দেহ নেই।
ক্যাভিয়েট দায়ের করা হয়েছে তৃণমূল তরফ থেকে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দায়ের।
ক্যাভিয়েট করুক না, ক্যাভিয়েট মানে কি? যে আমাদের বক্তব্য না শুনে আপনি কোনো রায় দেবেন না। ওরা বক্তব্য বলুক না যে আগে আমরা চোর ছিলাম, এখন আমরা ডাকাতি করেছি, আমরা জোর করে তদন্তের মধ্যে ঢুকে সরকারি কাজে হস্তক্ষেপ করেছি, আর এই ফাইল চুরি করে নিয়ে এসছি, এই ল্যাপটপ চুরি করে নিয়ে এসছি। কি ছিল ফাইলে, কি ছিল ল্যাপটপে? যদি আনারই হতো ইডি অফিসারদের দেখাতে যে এই যে এই ফাইলের মধ্যে রাজনৈতিক বিষয় ছাড়া আর কিচ্ছু নেই, এই ল্যাপটপে রাজনৈতিক বিষয় ছাড়া কিচ্ছু নেই, সেই কারণে আমার জিনিস আমি নিয়ে যাচ্ছি, না দেখিয়ে হরণ করে নিয়ে আসা, এ তো পরিষ্কার মুখ্যমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে এ এক ডাকাতি। ডাকাতের স্থান হওয়া উচিত জেলখানায়। অতএব ক্যাভিয়েট করলেও জেল যাত্রা হবে, ক্যাভিয়েট না করলেও জেল যাত্রা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল যাত্রার কথা বলছেন?
একদম। যে ডাকাতি করলো, যে গিয়ে ক্ষমতার অপব্যবহার করলো, সরকারি কাজে বাধা দিল, মমতা ব্যানার্জিকে সেই দিনই ইডির গ্রেপ্তার করা উচিত ছিল। কিন্তু ইডি গ্রেপ্তার করলে বিষয়টা আবার রাজনৈতিক দিকে যেত। সেই কারণে আমি মনে করি আদালতের নির্দেশে মমতা ব্যানার্জির গ্রেপ্তার হওয়া উচিত।
চম্পাহাটিতে আবারও বাজি বিস্ফোরণ, এই যে বারবার বেআইনি কারখানায় বাজি বিস্ফোরণ, এইদিকে বলা হয় যে গ্রিন ক্লাস্টার তৈরি হচ্ছে, আবার সামনে ভোট রয়েছে,
বেআইনি যত বাজি কারখানা সব তো তৃণমূল কংগ্রেসের মালিকাধীন বা ওদের তত্ত্বাবধানে চলছে, অতএব সেখানে তো চলবেই। বেআইনি বাজি কারখানার আড়ালে বোম শিল্প চলছে। আর এখন ইলেকশন যত এগিয়ে আসছে দেখবেন বাজি কারখানায় বাস্ট হতে শুরু করবে। এখন বাজির কি আছে? এখন তো বাজির কিছু নেই। যে বাজি ফাটানোর উৎসবগুলো চলে গেছে, তারপরও কেন হচ্ছে? তার কারণ বাজির আড়ালে ওখানে তৃণমূল বোম বানাচ্ছে। যে বোম মানুষকে ভয় দেখানোর জন্য, বিরোধী রাজনৈতিক দলের কার্যকর্তাদের হত্যা করার জন্য তৈরি হচ্ছে। সেই কারণে বারবার বোমের কারখানায় এই যে আগুন লাগছে, বাজি কারখানায় আগুন লাগছে, মানুষ মারা যাচ্ছে, সম্পত্তির ক্ষতি হচ্ছে, এ শুধুমাত্র তৃণমূলের বোম সংস্কৃতির কারণে।
যে বহুতলে বুথ করা নিয়ে অনেকদিন ধরে একটা টানাপোড়েন চলছিল, কলকাতা থেকে মাত্র আবেদন পড়েছে দুই কলকাতা মিলিয়ে 10টা, মানে কোথাও কি শাসক দলের চাপেই এই বহুতলে বুথ না হোক সেখানে মানুষরাই চাইছে?
না না, শাসক দল তো প্রথম থেকেই চাইছে বুথ যেন বহুতলে না হয়। শাসক দল তো চায় তৃণমূলের পার্টি অফিসে বুথ হোক, কোনো স্কুলেও বুথ না হোক। সেই কারণের জন্য ইলেকশন কমিশন এই বিষয়টাতে এখনো ভাবছে, এখনো বিষয়টাকে চিন্তা করছে। অতএব যে 10টা বলে যারা রটাচ্ছে ওটা ঠিক নয়। আমি মনে করি যে বুথের সংখ্যা বহুতলে আরও বাড়বে।
কংগ্রেসের সর্বভারতীয় মুখপাত্র পবন খেরা বলছেন যে ইডিকে মমতা বন্দ্যোপাধ্যায় একাই আটকে দিয়েছেন, অমিত শাহকে একাই আটকে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে শুভঙ্কর সরকার বলছেন যে গোটাটাই বাইনারি পলিটিক্স, মানে কংগ্রেসের ভবিষ্যৎটা কি? দিল্লির নেতারা এক, রাজ্যের নেতারা আর এক।
কংগ্রেসের কিছু নেই। কংগ্রেস ভাবে শ্যাম রাখি না কুল রাখি, মমতাকে সন্তুষ্ট করি নাকি না অন্য কাজ কথা বলি, এই হচ্ছে কংগ্রেসের অবস্থা। তা মমতাকে সন্তুষ্ট রাখতে দেশ বিরোধী কথা, আইন বিরোধী কথা, সমাজ বিরোধী কথা, সরকারি প্রক্রিয়া বিরোধী কথা বলতে হয়। আর এখানকার কংগ্রেসের নেতারা না মমতার কাছে পাত্তা পাচ্ছে, না জনগণের কাছে পাত্তা পাচ্ছে, না বিজেপির কোনো রকম সুবিধা পাচ্ছে। যে কারণে ভয়ে এরা একটা জগা খিচুড়ির বক্তব্য দিয়ে দায় সারার চেষ্টা করে।
মানে ভবিষ্যৎ কি আবারও শূন্য?
হ্যাঁ,
এই রাজ্যে কংগ্রেসের ভবিষ্যৎ এবারের ফলাফল কি আবারও শূন্য?
কংগ্রেসের আবার ভবিষ্যৎ কোথায়? কংগ্রেস নামতে নামতে কোথায় এসে দাঁড়িয়েছে? ওরার কোনো ভবিষ্যৎ আছে? কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই, সারা দেশেই নেই, তো এই রাজ্যে তো মানে অনেক দূরের কথা।